বন্যায় দিশেহারা বালাগঞ্জবাসী রয়েছি আমরা সুলতানপুরের যে মূল সড়ক, সেই সড়কেও কিন্তু এখন রয়েছে পানি এবং বাসা বাড়ি বিভিন্ন ঘর বাড়িতে আমরা দেখছি আসলে পানিতে সয়লাব এবং পানিবন্দী জীবনযাপন করছেন, পানিবন্দী দিন পার করছেন, রাত পোহালে ঘুম নেই। আমরা এই মুহূর্তে সুলতানপুর সড়ক থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করতেছি। যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে হবেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমরা আসলে এখানে দেখতাম পারাম আসলে পানিবন্দী জীবন পার করা এবং মূল যে সড়ক সেই সড়কও কিন্তু পানি এখন পর্যন্ত নামছে না এবং পানি রইছে। দেখতাম পারাম। আপনি কোন জায়গা থেকে এইরা
আমি তো জামালপুর ইউসুফনগর ফিরো বাড়ির।
পানি সেইটা কেমন অবস্থা? এখন
খুব বেশি, আমরা তো বাড়িঘর পানি একবারে ডুবাইয়া আমরা তো পানিবন্দি। আজকে এক সপ্তাহে বার হয়েছি, বার হয়েছে, খুব কষ্ট।
এক সপ্তাহে বার হয়েছে, এখন পানি কমছে না রইছে?
না না রইছে।
আপনারা এখন কোন জায়গায় আছেন?
এখন তো সুলতানপুর রাস্তার মানে
না না, আপনি এখন উঠছেন কোন জায়গা?
না, আমি বর্তমানে মানে নাওদি
না না, বর্তমানে বাসার দুতলাত
আচ্ছা
বাসা থেকে।
আছে নাকি?
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিটা করা
আমরা তো গড় থাকি বাইর হইতাম পারি না, পানিবন্দি, কোনো মানে রুজি রোজগারের কোনো ব্যবস্থা নাই, কোনো রকম কোনো রকম চলিয়ার ওলা, কোনো সেও সাহায্য লাগি আর সেও যারও না, সেও গিয়ারে কোনো খোঁজ খবরও নেন না।
খুব কষ্টের মাঝে আছেন ভদ্রলোক, খুব কষ্টের মাঝে আমরা আমরা আসলে এখন নিরুপায়, আমরা কোনো অবস্থা মানে আমরা তো কোনো বড় বিজনেসম্যান নাই, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, মানে খুব কষ্টের মাঝে আছি আর কি।
কষ্ট মাঝে দিন পার করা দেখতে পারা প্রিয় দর্শক, আসলে খুব কষ্টর মাঝে কিন্তু দিন পার করা, তারা পানিবন্দী জীবন কাটায়।
জি জি।
এই মুহূর্তে সুলতানপুর মেইন যে সড়ক, সেই সড়ক থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করা। রাহেদ হুসাইন ফার্স্ট কমেন্ট করছেন, ধন্যবাদ আপনারে। ফার্স্ট কমেন্ট করি আমরা লগে থাকার লাগে। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পারা কিনা অবশ্যই কমেন্টস করে জানাক, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করা। আমরা এই মুহূর্তে সরাসরি মতিয়া টিভি এবং মডার্ন সিলেট তাকে আসলে সম্প্রচার এবং আমরা দেখানোর চেষ্টা করাম। তো যারা যুক্ত হয়েছেন সবাই ধন্যবাদ। জাফের মিয়া আছেন, ওকে অসংখ্য ধন্যবাদ আপনারে। আমরা এই মুহূর্তে আজান ওর পবিত্র মাগরিবের আজান, যার ফলে আসলে আমরা আইতে আইতে একটু লেট হয়ে গেছি এই জায়গার মাঝে, যার ফলে আমরা এই মুহূর্তে ঢুকা লাগছে লাইভের মাঝে। তার বাদেও আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করলাম সরাসরি বালাগঞ্জ থেকে আপনারা, এবং বালাগঞ্জের সার্বিক পরিস্থিতি এবং বর্তমান যে সুলতানপুর সড়ক মেইন সড়ক আমরা দেখানোর চেষ্টা করলাম। বেহাল অবস্থা আমরা দেখতাম পারলাম যে আসলে গাড়ি ঘোড়া চলাফেরার এবং পাশাপাশি বাড়ি ঘরের অবস্থা হায় রে হায়, একদম পানিবন্দি জীবনযাপন করা তারা। একটু আগে এক ভাইয়ে কইছেন তার দুঃখের কথা যে আসলে বাড়িত পানি উঠিয়ে অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ, এবং তারই কারণে তারা আমরা দেখতাম পারাম আসলে অন্য জায়গাতে আশ্রয় লইছেন। তো এই মুহূর্তে আমরা দেখতাম পারাম আসলে আপনারা দেখতে পারেন আসলে বেহাল অবস্থা সুলতানপুরের। তো যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট করে লগে থাকবা, যেহেতু পবিত্র মাগরিবের আজানোর এবং সেই আজানোর কারণে আমরা একটু আসলে মাইক্রোফোন অফ রাখবো এবং আমরা একটু সামনের দিকে যাইলাম, সামনের দিকে গিয়া আপনারা দেখানোর চেষ্টা করাম আপনারা যে আসলে বর্তমানে বালাগঞ্জের কি পরিস্থিতি বিরাজ করছে এবং বালাগঞ্জের অবস্থাটা দেখানোর চেষ্টা করাম। পানিবন্দী দিন যাপন করা এবং প্রতিটা গড়ে গড়ে পানি, রাস্তাত পানি, মানে খুবই খারাপ অবস্থা। আমি দেখতাম পারাম আসলে প্রচুর মানুষ আমরা লগে যুক্ত হয়েছেন, ধন্যবাদ সবরে। অবশ্যই লাইভটা শেয়ার করবা, লগে থাকবা এবং অন্য বাইরে দেখার সুযোগ করে দেবা। বেহাল অবস্থা, বেহাল অবস্থা আমরা দেখতাম পারাম এই মুহূর্তে। আমরা সরাসরি সুলতানপুর থেকে দেখানোর চেষ্টা করলাম আপনারা বালাগঞ্জের বাড়ি ঘর রাস্তাঘাটের বেহাল অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ। এবং সবেও আসলে কইরা যে আসলে তারার বাড়িঘরও পানি উঠে গেছে, চলাফেরা করতে পারে না, অনেকে আসলে অনেক অভিযোগ করা। রাহেদ হুসাইন, জাফর জাফর মিয়া সহ আরো যারা আছেন সবে অবশ্যই ধন্যবাদ জানাই, অবশ্যই লাইভটা শেয়ার করবা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে এই রাস্তা?
মুরা মুরাদার থেকে এলাম।
আপনার আর এই সাইডের অবস্থা কি? পানি
আমরা এই সাইডের অবস্থা পানি তো সবটা ডুবাইল।
ডুবাইল নেই?
ডুবাইল।
আপনার ঘরে পানি উঠছে?
না, আমার ঘর পানি উঠছে না।
পানি উঠছে না, মানে
পার্শ্ববর্তী ঘর হলো পানি উঠছে।
পানি উঠে গেছে, অবস্থা খারাপ।
হয় হয়, অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা, এই এই জায়গাটা কোনটা? এই জায়গা পড়ছে সুলতানপুর, সুলতানপুর আলনারফুল সুলতানপুর যে রোড, সেই রোডও আমরা এই মুহূর্তে আছি।
সুলতানপুর, সুলতানপুর।
আমরা দেখতাম পারলাম আসলে খুবই অবস্থা খারাপ এবং আমরা এই চাচারে এই মুহূর্তে মাতাইছি এবং মাতাইয়া তারা কইলা তারা বাড়ি ঘরের অবস্থা একবারে অবস্থা খারাপ। তো যারা যুক্ত হয়েছেন সবরে ধন্যবাদ জানাই, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমরা লগে থাকবা। আপনার লগে এই মুহূর্তে আমি যুক্ত আছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারের মাধ্যমে। ভাই কই থেকে এইরা?
তোমাদের সদর থেকে আমরা।
আপনার এই সাইডে পানির অবস্থা কেমন একটু জানাই।
মোটামুটি ভালো আছে এক থেকে ভাই।
আপনি কমছে নি?
জি ভালো তো পারতাম না।
ঠিক আছে, দেখতে পারা এখন রোদ উঠছে, হাসি ফুটছে, যার কারণে মোটামুটি কিছুটা কমছে, কিন্তু এরপরেও দোকা বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। পানির নিচে মোটামুটি বাড়িঘর একদম পানির নিচে, ও দোকা বেহাল অবস্থা। এই মুহূর্তে প্রচুর মানুষ আমরা লগে অনলাইনে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা শেয়ার করবা। আমরা দেখানোর চেষ্টা করলাম সরাসরি বালাগঞ্জ থাকি, বালাগঞ্জের যে আসলে সুলতানপুর থাকি আনোয়ারপুর যে রোড এবং সেই রোডের আশপাশ এলাকা দেখতে পারা অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ। বাড়িঘর পানির নিচে তোলা গেছে, ও দৌকা বাড়ি, ও দৌকা রাস্তা উস্তা ডুবাইলে পারে, মেইন রাস্তা সহ ডুবাই। এবং এই যে একটা বেহাল অবস্থা আসলে এই এইসব বিষয় নিয়ে আপনার মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আউকা, কমেন্ট করুকা এবং কমেন্ট করিয়া আমরা লগে যুক্ত থাকুকা। আপনার লগে এই মুহূর্তে যুক্ত আছে আমি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করাম। তো আসলে পানি কিন্তু স্থির রয়েছে এই মুহূর্তে, ও নৌকা নৌকা দিয়ে কিন্তু তারা যাতায়াত করা, আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে ও নৌকা নৌকা দিয়ে যাতায়াত করা মূল সড়ক কিন্তু এটা কিন্তু মূল সড়ক এবং ঠিক ঠিক মূল সড়কও কিন্তু যাতায়াতের একমাত্র ব্যবস্থা হচ্ছে নৌকা। ও নৌকা নৌকা লইয়া ইরা এবং ও নৌকা আশেপাশে যে বাড়ি ঘর এটা পুরা ডুবাইল একদম পানির নিচে এবং পানিবন্দি জীবনযাপন করা এবং পানির মাঝে বসবাস। এবং দেখতে পারা আসলে বিষয়টা বুঝতে পারা আপনারা অবশ্যই। এই নৌকা এরা নৌকার এবং এই এই যে নৌকার মাঝে তারা আছে নৌকা দিয়ে চলাচল করা, পাশাপাশি গাড়ি দিয়ে এই সাইডে মূল সড়ক গাড়ি দিয়ে চলাচল করা এবং এদিকে একটা রাস্তা আছে বাড়ির রাস্তা এবং গ্রামের রাস্তা আমরা দেখানোর যে চেষ্টা করি। ও নৌকা এই রাস্তার অবস্থা, ও নৌকা এই গ্রামের রাস্তা, তোমার রাস্তার মাঝে কিন্তু ফুট চলে, সিলেটি ভাষা হওয়া লাগে আসলে রাস্তার মাঝে ফুট চলে আসলে। আহ যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করবা ভাই। আমরা
গাড়ি আপনার সামনে গাড়ি গেছে, আটিয়া যাইতেছি পানি মুখায়।
পানির জন্য আটিয়ে যাওয়ার, ঠিক আছে।
জি।
তো এই যে বন্যা পরিস্থিতি দেখলাম আপনি, বন্যা পরিস্থিতির মাঝে যারা এই বিভিন্ন সামাজিক যা এই যে উচ্চ পর্যায়ের আছেন বা বিত্তবান যারা আছেন, তার প্রতি কোনো ধরনের কোনো আহ্বান আসেনি?
অবশ্যই আহ্বান থাকবে। ঘর বাড়িতে পানি আছে, ওরা তো আর আপনার অসহায় মাঝে আছে, ওদের দিকে যদি একটু খেয়াল করা হয় তাহলে ওরা অসহায় থাকবে না।
ও ভাই নৌকা ভাই যেইটা কিনে একটু মাতিয়া যাও চাচা, বালা নিবা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, গন্তব্যে যাও। এই যে সড়কের যে অবস্থা, সেই সড়কের সড়কে উঠতে গেলেই এই মুহূর্তে নৌকার প্রয়োজন। দাদা কিটা বাসা বাড়িতে রান তারা লইয়া বাড়িত পানি নিবা? জি, বাড়িত পানি নি, একটু মাতি আপনার লগে। যাই হোক, এই চাচার সাথে একটু আলাপ করবো আমরা। চাচার বাসা বাড়িত পানি, এই মুহূর্তে নৌকা ছাড়া কোনো উপায় নাই। আসলে চতুর্দিকে নৌকা। আমরা এই যে বালাগঞ্জের বিশেষ করে বর্ষা মৌসুম আসলেই দেখি বিভিন্ন পয়েন্টে, যেগুলা আমরা বিভিন্ন পয়েন্টে সিএনজি চালিত অটো রিক্সা, লেগুনা এগুলা দেখে থাকি, কিন্তু বর্ষা মৌসুম আসলেই নৌকা ছাড়া কোনো উপায় নেই। তো চাচার বাড়ি কোন জায়গা, গ্রাম কোন জায়গা?
বাড়ি সুলতানপুর।
সুলতানপুর।
জয়।
আর আমরা এখন আছি কোন জায়গা?
আছি সুলতানপুর।
সুলতানপুরের সড়ক এটা।
জয়।
সুলতানপুরের বাড়িঘরের কেমন অবস্থা? কেমন
বাড়িঘরের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
খারাপ?
এটা কচিত তেকত বাড়ি।
তো যারা বাড়িঘরে পানি উঠছে এরা কই আছেন এখন? বাড়িতে আছেন না কোনো আশ্রয়?
বর্তমানে স্কুলও আছেন, স্কুলও আছেন।
স্কুল, কোন স্কুল এটা?
দেওয়ান বাজার হাই স্কুল।
সকল কিতা এই আশ্রয় কেন্দ্র গেছেন না অনেকেই রয়েছে
হাই আশ্রম কিছু অনেক অনেক বাড়ি করে আসুন আসুন।
বাড়ি করে আসুন? আপনি কোন জায়গাতে আছেন? বাড়িতে নি?
আমি আমার বাড়িতে আছি।
বাড়িতে পানি আসেনি?
জি, বাড়ি পানি আছে।
আপনার নাম কি তার?
আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি।
জি,
যাই, এখন কিতার লাগে আসলা ইনোর রোড?
ওখানে আইসি ও হুরুতারে নিবে লাগে, তারা বাজারে গেছিল
তারা বাজারও আসলা কিতা বা বাজার করিয়া এখন কিতা তো এলাকা তো সবসময় নৌকায় যাওনি না মানি? হ্যাঁ, নৌকায়।
সব সময়।
যাই হোক, বিশাল একটা নৌকা। ঠিক আছে স্যার, ধন্যবাদ মাতার লাগে। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সুলতানপুর সড়ক, যেটি বালাগঞ্জের সুলতানপুর সড়ক। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো এবং সামনে আরো যে বা যারা আছেন তারা একটু ইন্টারভিউ নিমু যে এই মুহূর্তে সুলতানপুরের অবস্থা খুব একটা ভালো নেই। আমরা জানি যে শহরের বিভিন্ন দিক থেকে পানি নেমে আসছে, পানি নেমে আসছে এবং অন্যদিকে যেটি আমরা সুরমা এবং কুশিয়ারার গতদিন পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল পানি, এই মুহূর্তেও কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে কুশিয়ারার কথা আমরা যদি বলি, সেই কুশিয়ারা আমরা সুরমা নদীর যে স্রোত রয়েছে সেই স্রোত এসে সুরমা নদীতে মিলিত হয় এবং সুরমা নদীর পানি কুশিয়ারা নদীতে এসে মিলিত হয়। সেই পানি কুশিয়ারার পানি সময়, এর ফলে কুশিয়ারার নিকটবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো এই মুহূর্তে পানিবন্দী অবস্থায় রয়েছে। এই যে স্থানীয় যারা রয়েছেন সুলতানপুরের মানুষ, আমরা তাদের দুর্ভোগ কিছুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা মাত্র। দাদা, আটে যাই কিনি ওরা সবসময় আটিয়া যান না গাড়িয়ে যায়?
বাবা, গরিব মানুষ আমরা।
আপনারা বাড়িতে পানি উনি আসেনি?
পানি আছে, পানি আছে, পানি আছে।
পানি আসেনি, একটু আমরা সাইড লাগিয়ে যাই। মোবাইলও লাইট থাকলে চালাইল। পানি কেমন পানি ভিতরে কেমন, বাসা বাড়িতে কেমন পানি?
বাসা অত অত আটু পানি উঠানো, উঠানো ঘরে উঠছে না গো।
হাঁটু পানি, আচ্ছা যাই হোক। ও সামনে আর একটা গাড়ি বাঙ্গা কতখান জায়গা ও নো গেলা আর কারা ইসলানি আর বার ওরা টিপ দিরানি। যাই হোক, সড়কটা অনেক বিভিন্ন জায়গায় সড়কগুলো ভাঙ্গা রয়েছে, গ্রামীণ যে জনপদ যেগুলো রয়েছে সেগুলো ভাঙ্গা রয়েছে এবং সেই ভাঙ্গা সড়ক পানির নিচে যখন তলিয়ে যায় তখন অনেক
ভাই কিতা কইরা
তখন অনেকটাই দুর্ভোগে পড়তে হয় আমাদেরকে। ভাই কিতাবা অবস্থা?
ভাই, রাস্তাঘাটও তো গাড়ি ঘোড়া চালাই যান না, বুঝছেন নি? একবারে বেহাল অবস্থা রাস্তাঘাটর। বাঙ্গা থরিয়ালে মানুষ মরব কি নিজে মরমু কি গাড়ি ভাঙবো। বাড়িঘরের তো বিরাট অবস্থা মনে করলে আপনার বারো নিউ যান না, পানি তো পানি, ঘরে দুয়ারে পানি, দলর দায় বাড়ির থেকে বারো যান না, বুঝছেন? খুব কষ্ট করে বারণি লাগে। আর রাস্তাঘাটের যে অবস্থা আপনার, এটা গাড়ি ঘোড়া চালানি যাইতো না,
ঠিক আছে ভাই,
বুঝছেন?
ওখান দেশের এমপি মন্ত্রী কোনো আনো মানুষ পানি আর কি।
হ্যাঁ,
ওখান বর্তমানে দেশের এমপি মন্ত্রী কোনো আনো মানুষ পানি মরি যার।
কোনো সাহায্য
আমি কই বুটর সময় আইলে ভাই সবে ওখানে আমি ফোন দিয়া খবর লইছি, এই কইবা আমি ফোন দিয়া খবর লইছি, এই কইবা আমি ফোন দিয়া খবর লইছি। সময় আইলে কোনো আমরাও নাই। রাস্তাঘাটের অবস্থা তুমি চাইয়া দেখায়নি আপনি কো পানি জানে সব রাস্তাঘাট ভাঙ্গা, গ্রামের ভিতরে চাইনো না গিয়া।
ভাঙ্গা সাহায্য সহযোগিতা পাইরা নিয়ে বন্যা যে আইসে বন্যা মানুষে।
জি না ভাই, জি না, আপনি দেখো ওই আপনার গ্রামে যে আমার গ্রামের ঘরে ঘরে মাতি যাক।
যাই হোক, আমরা যে অভিযোগগুলা পাচ্ছি সেই অভিযোগগুলা হচ্ছে যারা স্থানীয়, একটু সাইড লাগিয়ে যাই আমরা, স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তারা অনেকটাই অভিযোগের তীর তুলছেন স্থানীয়দের যে জনপ্রতিনিধি রয়েছেন বা বিভিন্ন পর্যায়ে আসলে অনেকটাই হতাশা বিরাজ করছে। দুর্গত যে যে বা যারা রয়েছেন তারা একমাত্র এই মুহূর্তে হচ্ছে ত্রাণের প্রয়োজন। তারা যে বাসা বাড়িতে পানিবন্দী অবস্থায় রয়েছেন ত্রাণের প্রয়োজন, কেউ ত্রাণ কিছুটা পাচ্ছেন আবার কেউ পাচ্ছেন না, এরকমই দিন যাপন করছেন তারা। আমরা প্রথমে জানতে চাইবো আসলে আপনার কাছে, এই যে বন্যা আসার পর থেকে আপনারা ত্রাণ পাইরানি ঠিক মতো?
না ভাই, আমরা ত্রাণ পাইরাম না। আপনার আমরা যে আপনার ওই যে কাজগুলো বন্ধ, আপনার কাজ কামও হচ্ছে না, আর খুব একটা কষ্ট মাঝে আছি আপনার, মানে আমরা খুব একটা আপনার হিমশিম খাচ্ছি আমরা, মানে আপনার ঘরের ভিতরে পানি ভাই, অনেকের আছে পানি, তো আমার কিছু আপনার আপনার ঘরের নিচে পানি, আপনার পানি আছে বাড়ির সামনে, মানে বাড়ির রাস্তায় আটু পানি ভাই, আমরা ওগুলা আপনার আপনার কোনো সাহায্য আমরা পাচ্ছি না ভাই। বা একটা
এখন এবার যারা জনপ্রতিনিধি আছেন তারার উদ্দেশ্যে কি তা হইবা আপনি?
ভাই তার উদ্দেশ্য ওইটাই বলতে চাচ্ছি যে আমাদের মতো গরিব লোক আপনার ওই যে আপনার যারা কাজ করে আপনার শ্রমজীবী মানুষ, ওদের জন্য আপনার কিছু আপনার হেল্পের প্রয়োজন আপনার, কিন্তু আমরা আপনার ওগুলো আপনার হেল্প পাচ্ছি না ভাই। আমরা আমার আহ্বান আপনার ওই যে গরিবগুলা একটু আপনার এরা খেয়াল করবেন, এটাই আর কি।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। এবং এই মুহূর্তে যে সড়কে রয়েছে সেই সড়কের অভিযোগ করছেন সড়কটি ভাঙ্গা এবং দুই লাইনের যে দুই পাশের যে যানবাহন যেগুলো রয়েছে এক পাশ দিয়ে চলাচল করছে, এক পাশে গাড়িগুলো থামিয়ে আরেক পাশের গাড়িগুলো যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, এরকমই চলাচল করছেন চালক যারা, শ্রমিক যারা রয়েছেন। এই মুহূর্তে রয়েছে আমরা সিলেটের বালাগঞ্জে এবং বালাগঞ্জের অবস্থা আপনারা জানেন যে সময়ে সময়ে অনেকটাই অবনতির দিকে গিয়েছিল। এই মুহূর্তে যে পানির বৃদ্ধি পাচ্ছে বা কমছে এমনটাই নয়, ঠিক এই পরিস্থিতি রয়েছে যে স্থির অবস্থায় রয়েছে। স্থির ও মতিয়া টিভি আর মডার্ন সিলেট।
রাস্তা নিতে বাবা।
যাই হোক, আপনারা অনেকেই রয়েছেন আমাদের সাথে এবং আপনারা মূল্যবান কমেন্টসগুলো করছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনারা জানতে চাচ্ছেন এটি কোন জায়গা, এটি হচ্ছে বালাগঞ্জের সুলতানপুর এলাকা। ইউনিয়ন কোনটা ভাইটা? দেওয়ানবাজার ইউনিয়ন, বালাগঞ্জের তিন নং দেওয়ানবাজার ইউনিয়ন এবং সাত নম্বর ওয়ার্ডের সুলতানপুর রোডে রয়েছে আমরা। সুলতানপুর রোডে বেশ কিছু জায়গা রয়েছে পানির নিচে তলিয়ে রয়েছে। এই মুহূর্তে পানি স্থির অবস্থায় রয়েছে, পানি বাড়ছেও না কমছেও না। সেই নিয়ে অনেকটা উদ্যোগ দেখা দিয়েছে। যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু অনেকটাই মারাত্মক অবস্থা, ভয়াবহ অবস্থা বিরাজ করবে, কেননা পানি চলমান নয়, এই মুহূর্তে স্থির রয়েছে, সেটুকু আসলে অনেকটাই উপর দিয়ে যাবে। এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে, যে পরিমাণ পানি রয়েছে তার অনেকটাই উপর দিয়ে পানি প্রবাহিত হবে, এমনটাই ধারণা করা হচ্ছে। আমরা রয়েছি সিলেটের বালাগঞ্জের একটি বালাগঞ্জ হাওর অঞ্চল বা একটি বিশাল বড় অঞ্চল এবং প্রবাসী অধ্যুষিত এলাকা যেটিকে বলা হয় তাকে বালাগঞ্জ। সেই বালাগঞ্জের বিশাল এই বালাগঞ্জের একটি দেওয়ানবাজার ইউনিয়নের একটি সড়ক মাত্র এটি, এবং এই এলাকার বাসিন্দারা তারা কি অবস্থায় রয়েছেন সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা একটু বাইকিতা বিপদসীমার উপরে নি, কিতা অবস্থা, জুতা তো সপ্তাহ দেখা যায় তো কিতা খাটাল নি।
জি, এটা একটু বাজার।
যাই হোক, বাজার মাশাআল্লাহ এখন খুব দুর্ভোগের মাঝে আছেন। আসলে যে জায়গাত গাড়িয়ে যাওয়ার কথা এই জায়গাত আটিয়া যাইরা কোন অবস্থায় আছেন আপনারা? হুকা আছেন একটু
কোন অবস্থা দেখরা তো আর ভাই সাহেব, আমরা তো খুব দুর্যোগ অবস্থায় আছি। পানি খাঞ্জি তো আর আপনার ওটা বাইশও ওলা আইলো আপনার হঠাৎ করে, এখন চব্বিশও হঠাৎ করে, এখন ইলা বাড়লে তো আমরা বড় পরিস্থিতি এমন শিকারও আইছি, বুঝছেন নি। এখন কোনো তো যাওয়াও যান না, কোনো যোগ করা যান না, খুব কষ্টর মাঝে আছি, বুঝছেন। এখন আশ্রয় কেন্দ্র আপনার বাড়া মানুষ এখন আমরা কই যেতাম, নিজ আশ্রয় কেন্দ্র আপনার লোড হয়ে গেছে। এখন মানুষের তো বিপদ যে হয়, কিন্তু আইতো হইব। কুবরাইল লামা সাইড যারা আমরা তো বহুত জো আছি, তার বাদেও আপনার যে ই যে দুর্যোগ অন্ত মানুষের সেবা তো সব রোজ করা লাগবে। এখন আমরা তো আছি আপনার এবো একটু পানি উঠছে না, এবারে লেভেল মুড়িয়ে মুড়িয়ে বাড়ির এবারে ফিসেল আছে বড়া
আর অনেকের বাসা বাড়ি দুবাই
এই বাসা বাড়ি ডুবাইল, বুঝছই নি। ওই দোকা আমরা কতখান জো মারছি, আমরা নিচে দিয়ে যাই দোকা আমরা অতখান পানি এখন খালি গড় খানতে একটু বাঁচিয়ে আছে, জীবিত আছে। এখন যদি আর একটু আপনার জো হয় একবারে শেষ আমরা, বুঝছেন নি।
বালাগঞ্জের কোন কোন জায়গাত বেশি পানি একটু কইতে পারবেন?
বালাগঞ্জ তো আপনার লামা সাইড কুবরাইল, আপনার জিতপুর, বাংলা বাজার, এগুলা তো আপনার পুরা সমুদ্র লাগানো হইতে গেলে।
লোড একবার নৌকা চলে।
জি হয়, পুরা লড নৌকা চলাচল চলে, মানুষ বহুত দুর্যোগ আছে এরাও, বুঝছেন না। আমরারে অত জো করলিছে, এরা তো আরো অবস্থা আমরা চেয়ে বেশি খারাপ হই, বুঝছেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি হয়, আমরা লাগে সহযোগিতার জো কর্তা সবে মিলিয়ে আপনারাও আসই, বুঝছেন নি।
না ঠিক আছে, আপনার যে অবস্থা দেখলাম, এই যে মানে পানি বিপদসীমার উপরে যেতে যেতে আপনার ইয়েটা বিপদসীমার উপরে।
জি হয়, ও তো জো করি যাওয়া লাগে।
যাই হোক ভাই, আমরা সকলে দোয়া করবো এবং অনেক আমরা সাথে আছেন। এই মুহূর্তে সুলতানপুর এলাকাতে আমরা আছি, দেওয়ান বাজার ইউনিয়ন, যেটা এলাকার মানুষজন খুব একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছেন, কেননা পানি কমছে না, পানি স্থির অবস্থায় রয়েছেন, যার জন্য অনেকেই হতাশা বিরাজ করছে, কেননা পানি কোন অবস্থায় যাবে, কি হবে সেটি এই মুহূর্তে চিন্তার বিষয়।
পানি তো আপনার তীর হয়েছে ঠিক আছে, কিন্তু বলতে বলের খালি খালি বলে
পানি কিতা বলেন?
পানি স্থির অবস্থায় দেখা গেল,
বলের বলের জি পানি মানে তীর হইছে দেখা যার, কিন্তু পানি বাড়ের ভাই।
ফুলের পানি নাই,
জি এমনি আগে তো মেঘ না হইলে কিন্তু পানি কিন্তু বলতেই আছে।
এই পানি বলার কারণ কিটা?
পানি বলার কারণ আপনার ওই যে পাহাড়ি জন্না যারা পানি মানে হবাই ঠেলা দিয়ে, তখন আমরা হবাই ঝুঁকিপূর্ণ লর, বুঝছেন?
ঠিক আছে, পাহাড়ি ডল যেটা।
পাহাড়ি জি ডল অকটায় তখন আমরা হেল্প সহযোগিতা হেল্প করবা ভাই, আমরা তো খুব মাঝে আছি, কাম কাজও নাই ঠিক মতো, এইটাও পারলাম না।
ওকে, ধন্যবাদ। আসলে অনেকেই আপনারা জানাচ্ছেন যে ইনশাল্লাহ। যাই হোক, অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একটু সামনে যাই আমরা। এই যে পানির নিচে তলিয়ে রয়েছে সুলতানপুরের রোডটি, একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়ক আমরা একটু জানার চেষ্টা করবো, এই সড়কটি আসলে কোথায় গিয়ে, এই যে গড়পুর আছে, গড়পুর বা মুরার বাজার, বা এই সড়ক কোন জায়গায় দিয়ে লাগছে? মাদ্রাসা বাজার, দয়ামির নি? যাই হোক, ঢাকা সিলেট মহাসড়কের দয়ামির দয়ামির নামক স্থানে গিয়ে এই সড়ক পৌঁছেছে এবং এই সড়কে দয়ামির যাওয়ার আগ পর্যন্ত বিভিন্ন গ্রাম বা বিভিন্ন অঞ্চল যেগুলা রয়েছে সেই অঞ্চলগুলার সংযোগ সড়ক রয়েছে। এখানে আমার সাথে রয়েছেন মতিয়া টিভির রবিউল ইসলাম ফজর। আমরা ফজর সাহেবকে একটু অনুরোধ করব কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মডার্ন সিলেট এর স্টাফ রিপোর্টার জাহেদ আহমেদ, এবং তিনি আসলে বিগত দিন বিগত দিন সহ এখন পর্যন্ত আসলে দুর্দান্ত তার সহিত আমরা দেখতাম পারাম আসলে সবসময় রিপোর্টিং করেন এবং সব সময় সত্য কথা হওয়ার চেষ্টা করেন এবং বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করেন। তো আজকে আমরা এই সুলতানপুর সড়কও আইছি, আসলে বালাগঞ্জের হাল অবস্থা আমরা তো সিলেট সিটির অনেক কিছু তুলিয়া ধরিয়ে দেখাইছি আপনারারে, কিন্তু বালাগঞ্জের যে হাল অবস্থা আপনারা সম্মুখে তুলিয়া ধরা লাগে সরাসরি সম্প্রচার এই মুহূর্তে আইছি। এই মুহূর্তে যে সুলতানপুর সড়ক আছে এই সড়কের অবস্থা দেখতে পারেন আপনারা, বেহাল অবস্থা এবং খুবই খারাপ, এবং তারা চলাচল করা আসলে গাড়ি নষ্ট হয়ে যায় প্রায় সময় অনেক, এবং রাস্তার মাঝে বড় বড় গর্ত, পাশাপাশি ও দৌকা বাড়ির রাস্তায়, কিন্তু এটা বাড়ির রাস্তা এবং বাড়ির রাস্তা পুরোটা ডুবাইল এবং পানি কত পানি কইসলা ও দৌকা কত পানি টাইম দেখাইরা বাড়ির রাস্তার মাঝে। তো এই যে একটা বেহাল অবস্থায় আসলে পানিটা কিন্তু অনেকে কইরা বাড়তেও আছে, কেউ কেউ কইরা আজকে রৈদুর যায় কিছু কমছে, কিন্তু আসলে বাড়তে আছে, অনেকে অভিযোগ করা কইরা যে পানি বাড়ে। তো এই পানি বাড়ের এমডি কবির হুসাইন আছেন, জাফর মিয়া সহ যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাই। এমডি তায়েব ভাই আছেন, আরো যারা আছেন সবরে এটা
পানাগাঁও যাবার রাস্তা নেই, পানাগাঁও যাওয়ার রাস্তা নেই।
আরো যারা আছেন সবরে অসংখ্য ধন্যবাদ জানাই। বাবুল আহমেদ আছেন, ভাই বালা আছেন? জি আলহামদুলিল্লাহ বালা আছি, আপনি বালা নি? আমরা দেখতাম পারাম আসলে প্রায় সময় আসলে এই এই যে যে রাস্তা মুখে আটরা মানুষ আসলে বিপদসীমার উপরে কিন্তু তারা লঙ্ঘি উঠছে, তারপরেও কিন্তু তারা চলাফেরা করা, বাড়ির অবস্থা খুবই খারাপ, ভয়াবহ, পানিবন্দী জীবনযাপন করা তারা। পাশাপাশি আমরা যেটা আমরা যেটা দেখতাম পারাম যে আসলে এই যে এইসব এইসব এলাকায় কিন্তু পানি কিন্তু পাহাড়ি ডলে প্রথমে সিলেট প্লাবিত করছে সুরমার যে দিকগুলা, এখন কিন্তু কুশিয়ারা ঠেলা মারছে এবং ঠেলা মারার কারণে এই সাইডে আমরা দেখতাম পারাম যে এই বালাগঞ্জের বৃহত্তর বালাগঞ্জ, উসমানীনগরের বেশ কিছু এলাকা কিন্তু প্লাবিত হয়েছে এই মুহূর্তে। এবং আমরা এইসব এলাকার আসলে হাল অবস্থা তুলে ধরা লাগি লাইভ ইসলাম যারা যুক্ত আসলে সবরে ধন্যবাদ জানাইলাম। আমি কিছু কথা কওয়ার লাগে আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাইলাম মডার্ন সিলেটের স্টাফ রিপোর্টার জায়েদ আহমদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? যাই হোক, আমরা বয়স্ক মানুষ যারা তারা চলাচল করে এই রাস্তা দিয়া, অনেকটাই অনেক কঠিন অবস্থা আসলে, রাস্তাঘাটও ভাঙ্গাচুরা এবং এই পানির নিচে রাস্তা আছে এবং সেই রাস্তা দিয়ে চলাচল করা। চাচা কোন জায়গা তোর যাইরা বা?
আমরা মসজিদে এইরাম নামাজ।
মসজিদ নামাজও গেছলা?
জি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি তো গ্রাম।
নাম কি তা গ্রাম?
সুলতানপুর গ্রাম।
সুলতানপুর।
সুলতানপুর।
যাই হোক, সালাতুল মাগরিবের আজানও হয়েছিল এবং নামাজও এই মুহূর্তে শেষ হয়েছে। যারা বিভিন্ন বাসা বাড়ি থেকে তারা মসজিদে গিয়েছিলেন এবং বয়স্ক দুইজন মানুষকে আমরা একটু কথা বলছিলাম, তারা মসজিদে গিয়েছিলেন এবং এই পানি ভেঙে এই মুহূর্তে তারা বাড়িতে যাচ্ছেন। অনেকটাই অন্ধকার নেমে এসেছে। আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছিলাম এবং যানবাহনের যে আলো রয়েছে সেই আলোর সাহায্যে আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন। শুধু যানবাহন চলছে তা নয়, পায়ে হেঁটেও তারা পারাপার হচ্ছেন, কেননা যানবাহন খুব একটা বেশি নেই, চলাচল করছে না। আমরা বিভিন্ন জায়গায় দেখি ইঞ্জিন অনেক সময় বন্ধ হয়ে যাচ্ছে পানি লেগে, এবং ইঞ্জিন বন্ধ হয়ে গেলে ঠেলে ঠেলে সেগুলোকে শুকনো জায়গায় নেওয়া হচ্ছে, মেরামত করা হচ্ছে, কোনো সময় আবার ইঞ্জিনিয়ারের কাছেও নেওয়া হচ্ছে। তাই অনেকেই ঝুঁকি নিয়ে পানির মধ্যে যানবাহন চলাচল করছেন না। সিলেটের বালাগঞ্জের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতির মধ্যে আমরা রয়েছিলাম এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সুলতানপুর যে এলাকা, সেই সুলতানপুরের অবস্থা, একটি অন্যতম এলাকা সুলতানপুর, সেই সুলতানপুরের প্রধান সড়ক এটি। এই সড়ক দিয়েই শত শত বা হাজার হাজার যানবাহন চলাচল করে থাকে এবং এই যানবাহনগুলো মুরাবাজার বা গহরপুর যেটি, সেই এলাকা থেকে মাদ্রাসা বাজার হয়ে ঢাকা সিলেট মহাসড়কে সড়কে গিয়ে সংযুক্ত হয়েছে। কিতাব এই জায়গার নাম দয়ামির, দয়ামিরে গিয়ে সংযুক্ত হয়েছে। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বালাগঞ্জ থেকে রয়েছিলাম এবং আপনারা যারা কমেন্টস করছেন, একটু কমেন্টসগুলো দেখানোর চেষ্টা করছি, আপনার পড়ার চেষ্টা করছি এবং আপনাদের কমেন্টসের আলোকে মোহাম্মদ শাকিল আহমেদ ওয়েস রয়েছেন, কমছে না বাড়ছে পানি? পানি এই মুহূর্তে স্থির অবস্থায় রয়েছে। কায়ুম আহমেদ রয়েছেন, ভাই দয়ামির পানি নি, দয়ামিরের কিছু কিছু জায়গায় নিচু জায়গায় যেগুলো আশপাশে সেগুলোতে পানি রয়েছে। কায়ুম আহমেদ রয়েছেন আমাদের সাথে, শাকিল আহমেদ, মোহাম্মদ অপু হুসাইন রয়েছেন, ভাই পানির খবর কি? পানি আর পানি, আসলে চতুর্দিকে পানি পানি। আমরা পানি দেখাতেই আপনাদেরকে এই মুহূর্তে রয়েছিলাম বালাগঞ্জের সুলতানপুর রোডে, সুলতানপুর এলাকা থেকে।
কমেন্ট ও দুইটা কমেন্ট পড়লে আবার জন্য ও ও ও কমেন্ট
আমরা পরবর্তী সময়ে পরবর্তী সময়ে বালাগঞ্জের যে বিশাল হাওর রয়েছে, আজিজপুর রয়েছে, বাংলা বাজার রয়েছে বা মাদ্রাসা বাজার এলাকা রয়েছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই সময়ে সময়ে দেখানোর চেষ্টা করব। মোহাম্মদ তায়েব রয়েছেন, ভাই তানাগাঁও যাওয়ার রাস্তা নেই ভাই, আসলে এটা মাদ্রাসা বাজার যাওয়ার রাস্তা এবং ঢাকা সিলেট মহাসড়কের দয়ামির গিয়ে এই রাস্তা যুক্ত হয়েছে। ধন্যবাদ আপনাকে। উজ্জ্বল আহমেদ রয়েছেন, মোহাম্মদ মান্নান রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মূল্যবান কমেন্টস করে যাচ্ছেন আমাদেরকে এবং আপনাদেরকে সবাইকে এই মুহূর্তে মডার্ন সিলেট এবং মতিয়া টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মতিয়া টিভিতে রয়েছেন এই মুহূর্তে মোহাম্মদ কবির হোসাইন এমপি, সব কাজ ভালোভাবে করে না তাই রাস্তা ভেঙে যায়।
আওলাদ আলী কমেন্ট করা দরকার, নাম পড়িল
আসলে রাস্তায় অনেক ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে, সংস্থা রয়েছে যেগুলো তারা কাজ করছে। অনেক সময় আমরা জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের উপর দোষারোপ করলে চলে না, কেন তারা অনেকটাই আন্তরিক রয়েছেন এলাকার জন্য, কেননা তারা ভোটে নির্বাচিত। এইসব এলাকার অনেক সময় যে উপকরণ যেগুলো রয়েছে মেরামত করার বা উন্নয়ন কাজের, সেগুলোর ঠিকমতো পড়ে না, যার হিসাবে এটা কাজ অনেকটাই ভেঙে চুরে যায়। এবং অনেক সময় দেখা যায় দীর্ঘ সময় হয়ে গেছে কোনো উন্নয়ন কাজ হয়নি বা সংস্কার হয়নি, সেই হিসাবটাও মাথায় রাখতে হয়। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কমেন্টস করছেন। জহিরুল জহিরুল বাড়ি তানবীর রয়েছেন, আসসালামু আলাইকুম।
বাড়ি তানবীর
ওয়ালাইকুম সালাম। এবং ফজর ভাইয়ের পক্ষ থেকেও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এবং আমরা আমাদের সাথে আমাদের সাথে আমি আসলে ভুলেই গেছিলাম, আমাদের সাথে রয়েছেন মোহন আহমদ রয়েছেন এবং বেশ কয়েকদিন থেকে আমাদের এই যে মডার্ন সিলেটের, বিশেষ করে মডার্ন সিলেটের যখনই আমি লাইভ করি এবং আমাকে সব ধরনের সহযোগিতা, বিশেষ করে ক্যামেরার যে পজিশন, তার যে দিক নির্দেশনা রয়েছে বা ফুটেজ রয়েছে, তার অকল্যাণ যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফসল আসলে এটি।
এমডি এমডি তায়েব রয়েছে,
মোহনকে ধন্যবাদ জানাচ্ছি।
ডিএ এমডি তায়েব রয়েছে
এমডি তায়েব ভাই, সুলতানপুর থেকে তানাগাঁও যাওয়ার রাস্তা নি ভাই?
তানাগাঁও
না, এটা হচ্ছে সুলতানপুর থেকে। আমরা জিজ্ঞেস করেছিলাম স্থানীয় যারা, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আসলে এটা কোন জায়গা, এই রাস্তাটি কোথায় গিয়ে লেগেছে। আজ তারা বলছেন যে মাদ্রাসা বাজার এবং দয়ামির বাজারে গিয়ে এই রাস্তা লেগেছে, তবে থানাগাঁও যায়নি। তবে দয়ামির যদি দয়ামির যদি যাওয়া যায় তাহলে দয়ামির থেকে কিন্তু আবার থানাগাঁও যাওয়ার রাস্তা রয়েছে, অবশ্যই সেখানে হয়তো সংযুক্ত যুক্ত কোনো সড়ক থাকতে পারে।
বাড়ি প্রথম শেষ করিলাও হইয়া তুমি তা আউটু তাইবাই না। না না, সামনে যাও, সামনে যাও। ওকে প্রিয় দর্শক, যারা যুক্ত আসলা মডার্ন সিলেট এবং মতিয়া টিভি, সবরে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম জায়েদ আহমদ এবং রবিউল ইসলাম ফজর, এবং আমরা ক্যামেরাত যুক্ত আসলা ভাই নাম মোহন আহমদ আসলা, সবরে ধন্যবাদ জানাই।
মোহন আহমদ।
এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।